সেলিমাবাদে এসেছি। এখানে একটা কথা উঠেছে, আপনারা এই জায়গাটা দেখছেন, কালাইন থেকে প্রায় পাঁচ ছ কিলোমিটার দূরে বিভিন্ন হাওর এলাকা পেরিয়ে এটা আসতে আসতে হয়, যেখানে আমরা কিছু স্থানীয় নাগরিকরা দাঁড়িয়ে আছেন। তো আমি জানতে চাইব, একটা কথা উঠছে যে আপনারা আপনাদের এখানে দেখলাম কমলাক্ষ দেব পুরকায়স্থ কিছু বহিরাগত একটা কথা বলা হচ্ছে, এই সম্পর্কে আপনাদের মতামত এবং আপনার নামটা কি?
আমার নাম শ্রী নগেন্দ্রচন্দ্র দাস।
আচ্ছা, এই বিষয়ে আপনার মতামত।
দেখুন, কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয় উনি বহিরাগত হতে পারেন না। উনি আমাদের যেহেতু বাঙালি ছেলে, আমরা বরাকর অপার অপার, এটা বহিরাগত হয় না। বহিরাগত হয় কে? যারা রাজস্থান রাজস্থান থেকে যদি এমএলএ একজন বনে, পাঞ্জাব থেকে যদি একজন ইয়ে বনে, তখন তাকে বহিরাগত বলা হয়। কিন্তু কমলাক্ষ স্যার তো বহিরাগত হতে পারে না। এটা আমাদের কাটিগড়া অঞ্চলের হাওরের সর্বশ্রেণী জনসাধারণের মত। আগামী বিধানসভা নির্বাচনে কাটিগড়া বিধানসভা বিধানসভায় ভারতীয় জনতা পার্টির টিকিটটা আমাদের শ্রদ্ধেয়ভাজন কর্মযজ্ঞের পুরোহিত বরাকভ্যালির সুসন্তান কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয়কে দেওয়ার জন্য হাওর অঞ্চলের সমগ্র কাটিগড়ার প্রত্যেক জনসাধারণের পূর্ণ বিশ্বাস। আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আমাদের ভারতীয় জনতা পার্টির রাজ্যিক সভাপতি মাননীয় দিলীপ শইকিয়া মহাশয় এই টিকিটটা যেন প্রদান করেন। আর আমরা সর্বাবস্থায় আত্মবিশ্বাসী, ওনাকে টিকিট দিবেন আর ওনাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ভোট দিয়ে জয়ী জয়যুক্ত করে আসাম বিধানসভার মসনদে বসাতে চাই। আর আমাদের কাটিগড়া হাওর অঞ্চলের প্লাস সমগ্র কাটিগড়া পাহাড় সমস্যা ছিল, কিন্তু আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নির্দেশে ওনার আদর্শে আদর্শিত হয়ে আমাদের কর্মযজ্ঞের পুরোহিত তথা কর্মবীর বরাকভ্যালির সুসন্তান কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয় কাটিগড়া অলি গলি হাওর অঞ্চলের বা শহর অঞ্চলের কোনো জায়গা, কোনো ফ্যামিলি, কোনো পরিবার, কোনো সমাজ, প্রত্যেকটি অঞ্চলের সমস্যাগুলি সমস্যাগুলির সমাধান করে যাচ্ছেন। সেই হিসাবে কাটিগড়ার সর্বশ্রেণীর জনসাধারণের পূর্ণ বিশ্বাস আগামী ছাব্বিশের বিধানসভায় আমাদের কমলাক্ষ দাকে কাটিগড়ার বিধায়ক হিসাবে দেখতে চাই আর দেখব।
কমলাক্ষ দেব আমাদের কাটিগড়া অঞ্চলে অনেকগুলা কাজকর্ম নিয়ে এসে অনেক শিলান্যাস করতেছে। জনগণের তো আমার মতে, ব্যক্তিগত মতে হয়, আমরা বিধায়ক হিসাবে, ছাব্বিশে বিধায়ক হিসাবে আমাদের ভালোই মানে ইয়ে করবে জনগণের।
আচ্ছা,
আমার বয়স প্রায় পঁচপান্ন হয়ে গেছে। কমলাক্ষর মতো মানুষ আমার নজরও পড়ছে না, অত ভালো মানুষ। যে সমস্যা আছে কাটিগড়ার মধ্যে সব সমস্যা সমাধান করে দিতেছে। আমরা এরকম মানুষ আর দেখছি না,
আমরা এরকম মানুষ চাই এখন।
এখন এরকম মানুষ আমরা লাগে।
কাজের মানুষ,
কাজের মানুষ।
পঞ্চাশ বছরের ভিতরে এইরকম কাজ করছে না, মানে দুই তিন মাসে যা কাজ করছে এই ধরনের কাজ
এই ধরনের নেতা আমরা পাইছি না। বর্তমানে তো বহুত নেতা আওয়া যাওয়া করছে।
এই কলোনি বলছে পঁয়ষট্টি বছর, পঁয়ষট্টি বছর এই কলোনি।
এটা আমরা কোনো এটা আমরা কোনো কোনো কিছুর মর্মে বলতেছি না।
সামনে যাও, সামনে যাও।
যেমন আমরা দেখুন হাওর অঞ্চলে বা কাটিগড়াতে যে ফ্যামিলিতে একজন মেয়েকে বিয়ে বাবা বিয়ে দিতে পারছে না, সেটার সমস্যাও তাই করিয়া দেন। একজনের বাবা মারা গেছে, মা মারা গেছে, শ্রাদ্ধ করতে পারছে না, এটার সমস্যার সমাধান করিয়া দেন। এরপরে আমরা গত বিগত কিছুদিন পূর্বে, কয়েক মাস পূর্বে কামাখ্যাতে একজন মানুষ মারা গিয়েছিল বা বেঙ্গালুরে মানুষ মারা গেছে, ডেড বডি আনার জন্য উনার প্রচেষ্টায় প্রত্যেক বাড়িতে যেগুলা মৃত ডেড বডি সেগুলা তিনি আনার ব্যবস্থা করে দিয়েছেন। প্লাস জাবদা হাওয়ারও কিছুদিন পূর্বে একটা এলপি স্কুলে অ্যাডমিশন করিয়া এম স্কুল বানিয়ে দিয়েছেন। মানে তার কাজের যে দক্ষতা বা যা তিনি যে কাজ করছেন কাটিগড়াতে পঞ্চাশ বছরে সেই কাজ কেউ করতে পারেনি কোনো বিধায়ক। সর্বশ্রেণীর জনসাধারণ, আমরা হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমাদের কমলাক্ষ দা কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয়কে টিকিট দেওয়ার জন্য বিনম্র অনুরোধ, জোরালো দাবি কাটিগড়ার প্রত্যেক জনসাধারণের।
কমলাক্ষ জিন্দাবাদ, কমলাক্ষ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ। মোদিজি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। কমলাক্ষ দেব পুরকায়স্থ জিন্দাবাদ, জিন্দাবাদ। কমলাক্ষ দেব পুরকায়স্থ तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है। साथ है, साथ है। কমলাক্ষ দেব পুরকায়স্থ तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है। साथ है, साथ है। হিমন্ত বিশ্ব শর্মা तुम आगे बढ़ो, हम तुम्हारा साथ है। साथ है, साथ है। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। নমস্কার।